ধরেন ধরেন ধরেন, আমার সাথে অন্য কিছু করতে চাইলে বুঝে নিত।
শোনেন, আমার এক কথা 100 কথার সমান। আমি যেই কথা একটা বার বলি না, ওই কথা আমার আর নড়চড় হয় না।
রাস্তা থেকে রাস্তা ক্লিয়ার,
টেকনাফ থেকে তেতুলিয়া আপনার মাল কোনো জায়গায় আটকাবে না, ট্যাকেল আমি দিব।
কথা মনে থাকে। আর ম্যাডাম শুনেন, কালকে কক্সবাজার থেকে আমার বড় চালান আসতেছে, 2 কোটি টাকার মাল।
আরে আপনি নিশ্চিত থাকেন, কিন্তু ওই যে কথাটা মনে রাখেন, 50-50 ডান।
ডান।
আবার কি আসলো, একজনের পর একজন আসতেই থাকে। আরে আপনি আপনি আবার চলে আসছেন। আপনার না বলছি আমি, আমার এত জ্ঞান জ্ঞান করতে ভালো লাগে না, আপনি কি কথা বোঝেন না?
কথা আছে ম্যাডাম, আসতে পারি?
কিসের কথা? আপনারা তো আমি বলছি টাকা ছাড়া কোনো কিছু হবে না, কোনো কথা হবে না। 2 লাখ টাকা আগে নিয়ে আসেন, তারপর যা কথা হওয়ার হইব।
আচ্ছা বলি, আমি কথা বলি। ম্যাডাম আসেন, বৈশা কথা বলি।
শোনেন, কথা বলেন আর যাই করেন, আমার কথা কিন্তু নড়চড় হবে না, টাকা কিন্তু 2 লাখ। যান ভিতরে যান, বসেন।
আল্লাহ।
এখন বলেন।
ম্যাডাম শোনেন বলি, আমি গরিব মানুষ, অসহায়, করতে পারবো এত টাকা? আমার ছেলেটারে খামাখা ফাঁসানো হয়েছে, বুঝছেন?
শোনেন, কেউ আপনার ছেলের এমনি এমনি ফাঁসায় নাই। আপনার ছেলের কাছে 500 পিস ইয়াবা পাওয়া গেছে। আপনার ছেলে তো আবার ব্যবসা করে। শোনেন, এত কথা বাদ, শোনেন, টাকার কাছেই সব, টাকা হইলে মিথ্যেরে সব তো সত্যেরও মিথ্যে বানান যায়। এখন আপনি 2 লাখ টাকা দেন, আমি আপনার ছেলে ছাড়ানোর ব্যবস্থা করে দিতেছি। আমার হাজবেন্ড তো পুলিশ অফিসার, আমি আমার হাজবেন্ডকে ফোন দিয়ে যে কথা বলবো, আমার কথার উপর আর কোনো কথা বলবে না, সাথে সাথে ছেড়ে দিব।
ম্যাডাম শুনেন, আমি গরিব মানুষ, অসহায়, আমি করতে এত টাকা দিব কোন? আমার ছেলেটা
শোনেন, আপনার এই জ্ঞানর জ্ঞানর না আমার আর ভাল লাগে না। জ্ঞানর জ্ঞানর করতেছেন কি লিগা? কাটছি একবার ক্লিয়ার কথা বলেন।
কোথাতে দিব এত টাকা কোন? কত কষ্ট করে আমি চলি। ম্যাডাম আমার ছেলেটা একবার নির্দোষ, জানেন, কোনো দোষ করে না আমার ছেলে। তাও আমি কত কষ্ট কইরা জমাইয়া 1 লাখ টাকা আনছি, আপনার দিব। আপনার হাজবেন্ডে
এই মিয়া, আপনার সমস্যাটা কি? হ্যাঁ, এর আগে আইসে জ্ঞানর জ্ঞানর করে গেছেন 1 লাখ টাকা 1 লাখ টাকা, এখন আবার ওই একই পেশাল পারতেছেন। আপনার আমি বলছি না, যদি 2 লাখ টাকা নিয়ে আসতে পারেন তাহলে আমি ছাড়ানোর ব্যবস্থা করবো, নয়তো বেরোন আপনি আমার বাসা থেকে। আজ এরা জ্ঞান জ্ঞান করার সময় আমার নাই, বুঝেন নাই?
একটু দেখেন ম্যাডাম, চেষ্টা করেন।
আর আপনার ছেলে যদি নির্দোষী হয়, আপনি যে ছাড়াই নিয়ে আসেন যান, আমার কাছে কে লিখে আসছেন?
আইসি তো আমি আপনার কাছে আইছি, আমি এখানে সব সুবিধা পাইছি, আইছি আমি।
সুবিধা পাইছেন না, এখন আশা নিয়ে আইছেন না আপনার ছেলে ছাড়া পাইবো, তাহলে টাকা আমার 2 লাখই লাগবো। 2 লাখ টাকার 1 টাকা কম হইলে আপনার ছেলে ছাড়া পাইবো না।
ঠিক আছে ম্যাডাম, আপনি যেটা বলবেন সেটাই হইব। কী করবো, বিপদে পড়ছি অনেক, আমার ছেলের টান দিব ছুটাইয়া। কী করবো?
এই তো বুঝলে ভালো, টাকা বের করেন, নয়তো আসতে পারেন।
ঠিক আছে দিমু ম্যাডাম। শোনেন ম্যাডাম, 2 লাখই দিমু, আমার ছেলেটা ছাড়া পাইব কবে?
আরে চাচা, আপনি একদম কোনো চিন্তা করেন না, এখান থেকে যায় নাকে তেল দিয়ে ঘুমান, আপনার ছেলে দেখবেন কিছুক্ষণ পরে বাসায় চলে গেছে। শোনেন, আমার হাজবেন্ড না আমার কোনো কথা ফালায় না, আমি আমার হাজবেন্ডের যেটা বলি সেইটাই করে। আর শোনেন আর একটা কথা, আমার হাজবেন্ড তো পুলিশ, ওনার কাজ হচ্ছে আসামি ধরা, আর আমার কাজ কি আসামি ছাড়ানো। আমি টাকা পাইলে আসামি ছাড়াই দিই, আর টাকা তো আমার জন্য নেই না, বুঝেন না, টাকা লাগে তো।
ঠিক আছে ম্যাডাম, দিমু, 2 লাখ টাকা দিমু ম্যাডাম। কী করবো
দেন তাই করেন, এত কথা কথা না কইয়া টাকাটা দেন।
আল্লাহ। এই 2 লাখ টাকা দিলাম ম্যাডাম, ছাড়ানোর ব্যবস্থা তাড়াতাড়ি করবেন ম্যাডাম একটু, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, কিছুক্ষণ পরে দেখবেন। এই আমি এখন আমার হাজবেন্ডের ফোন দিব, ফোন দেওয়ার 15-20 মিনিট পরেই দেখবেন আপনার ছেলে আপনার বাড়ি।
ঠিক আছে,
যান যান।
ঠিক আছে।
টাকা।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। আরে আপনি, আপনার তো দেখে আমার মনে হইতেছে আপনি কোনো সন্ত্রাসী হয়তো।
এটা তো ঠিকই তো চিনছেন, পুলিশের বউ তো, ক্ষমা থাকলে চিনালাম। আইন ভিতরে আইন।
আচ্ছা
চিনছেন আমারে?
কি চিনবো, দেখে তো মনে হইতাছে কোনো স্মাগলার।
বাকি বিল্লা নাম শুনেন নাই?
ওহো, আপনি সেই কুখ্যাত স্মাগলার বাকি বিল্লাহ।
এবার চিনছেন,
হ্যাঁ, আমি আপনার নাম অনেক শুনছি, কিন্তু বাস্তবে দেখা হয় নাই, আজকে ফার্স্ট দেখলাম।
দেখছেন তো। আর শুনবেন না কি করবেন, আপনার যে হাজব্যান্ড 24 ঘন্টা তো আমার পিছনেই, খালি দৌড়ের উপরে দৌড়ের উপরে আমারে, বুঝছেন? এলে আপনার কথা কয়ে বেড়াইছি,
জি বলেন, আমি আপনাকে কিভাবে হেল্প করতে পারি?
বুঝছেন? তা আপনার সাথে ডিল করার জন্য আইছি।
ডিল করবেন? কি ডিল বলেন?
হ্যাঁ, আগে একটা চমক দেখাই। আহ, কি ধরতে মন চায়? হ্যাঁ, টাকা সব 1000 টাকা নোট, চকচকা। শুধু এটা না, এই যে সব আপনার, কিন্তু এর শর্ত আছে।
শর্ত? কি শর্ত বলেন?
আমি যে ব্যবসা করি, প্রত্যেকটা ব্যবসা আপনার স্বামী বেটু দিতেছে, জায়গায় জায়গায় আমার গাড়ি ধরতেছে। যদি এটা যদি ম্যানেজ করতে পারেন, প্রত্যেক চালানে যা ব্যবসা হবে 50-50।
আরে এটা নিয়ে কোনো চিন্তা করবেন না। শোনেন, আমি টাকার জন্য সব করতে পারি। ঢাকার ভিতরে যতগুলো মাল আপনার আসবে, একটা গাড়ি আটকাবে না, ট্যাকেল আমি দিব। বিনিময়ে 50% শেয়ার আমার। আমার সাথে যদি কোনো টাল্টি বাল্টি করার চেষ্টা করেন তাহলে তো বোঝেনি আমি কি পুলিশের বউ। আপনার মাল তো যাইব যাইব, আপনি নিজেও 14 শিকের ভিতরে যাইবেন।
শোনেন, আমি বিল্লা মাস্তান, আমার এক কথা 100 কথার সমান, বুঝতে পারছেন?
ঠিক আছে, কথা বলে ভালো লাগলো আপনার সাথে।
আরো ভালো লাগবো। ধরেন ধরেন ধরেন,
আর নাই 6 লাখ।
অ্যাডভান্স করলাম।
হ্যাঁ ওকে।
আর আমিও কিন্তু বিল্লা মাস্তান, আমার সাথে অন্য কিছু করতে চাইলে বুঝে নিত।
শোনেন, আমার এক কথা 100 কথার সমান। আমি যেই কথা একটা বার বলি না, ওই কথা আমার আর নড়চড় হয় না।
রাস্তা থেকে রাস্তা ক্লিয়ার,
হ্যাঁ, আপনার কোনো সমস্যা নাই। আর শোনেন, টেকনাফ থেকে তেতুলিয়া আপনার মাল কোনো জায়গায় আটকাবে না, ট্যাকেল আমি দিব।
কথা মনে থাকে। আর ম্যাডাম শুনেন, কালকে কক্সবাজার থেকে আমার বড় চালান আসতেছে, 2 কোটি টাকার মাল।
আরে আপনি নিশ্চিত থাকেন, কিন্তু ওই যে কথাটা মনে রাখেন, 50-50।
ডান,
ডান। ওকে, ঠিক আছে, দেখা হবে।
বাই।
ও টাকা, ও পাখি, তুমি উইরা উইরা আসো।
জি স্যার। স্যার আপনি একদম চিন্তা করেন না স্যার, আমি জায়গায় জায়গায় চেক করে বসাইছি স্যার। জি স্যার, জি স্যার, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে স্যার। আমি তো বলছি তো কোনোভাবেই আজকে ওরা মাল ভিতরে ঢুকতে দেওয়া যাবে না। জি স্যার, আপনি কোনো চিন্তা করেন না স্যার। স্যার জি স্যার, সালাম আলাইকুম স্যার। মালটা যদি হাতছাড়া হয়ে যায়।
কি হয়েছে, কি ব্যাপার, তোমাকে এত পেরেশানি লাগতেছে কেন? এমন দেখাইতেছে কিসের জন্য?
আরে পেরেশানি হবো না আমি, উপর থেকে আমার চাপাচাপি করতেছে বুঝছো। বাকি বিল্লা আছে না, বাকি বিল্লার 2 কোটি টাকার ইয়াবা আজকে বাংলাদেশে ঢুকবো। 2 কোটি টাকার ইয়াবার চালান ঢুকবো। তুমি বুঝতে পারতেছো, এই ইয়াবা যদি বাংলাদেশে ঢুকতে পারে একবার, যুব সমাজটা নষ্ট করে দিব, আমার চাকরি টানাটানি শুরু হয়ে যাবো গা। আমার এই পেরেশানিতে মাথা মাথা গরম হয়ে গেছে এখন। হ্যাঁ আমি কি করবো কোনো কিছু ভাবি, একবার যদি হাত ছাড়া জায়গা তাহলে কি অবস্থা বুঝতে পারছো?
যেমনি হোক ওরে আজকে ধরতেই হইব, মাল সহকারে হাতে না ধরতে হবে আজকে। ঠিক আছে, তুমি করো, আমি একটু অসুবিধা আসি, আমার মাথায় কাজ করতেছে না।
আমিও দেখি কেমনে ধরো। রাকিব সাহেব, ভুল ইনফরমেশন আসছে, বাকি বিল্লার মাল আজকে আসবে না। যেখানে যেখানে চেকপোস্ট বসাইছেন সবাইকে বলেন চলে যেতে।
শোনো, আমি যাইতেছি, ঠিক আছে?
হুম।
তুমি সাবধানে থাইকো, আমার আসতে কিন্তু দেরি হবে আজকে। আমি আজকে বাকি বিলার ধরে এসেছিলাম। হ্যাঁ, ওরা দিনের পর দিন মানে ধরার জন্য আমি অনেক চেষ্টা করতেছি, মানে কোনোভাবে পারতেছি না। আজকে যে হোক ও আমার চোখ ফাঁকি দিতে পারবে না, কোনোভাবেই আজকে মাল ঢুকতে দেওয়া যাবে না। হ্যাঁ, 2 কোটি টাকার মাল, এই ইয়াবা, এই নেশা জাতীয় জিনিস যদি বাংলাদেশে ঢোকে পুরো যুব সমাজ নষ্ট হয়ে যাবো। আমি এটা হতে দিতে পারি না। আমি একজন পুলিশ, আমার দেশের প্রতি দায়িত্ব আছে, আমি কখনোই সম্ভব না, আমি কখনোই পারবো না হতে দিতে। তুমি থাকো, আমি আইতেছি। কি হইছে? হ্যাঁ শান্তা, শান্তা দেখি দেখি। হ্যাঁ, আবার তোমার আবার কি হইলো? হায় হায় রে রে, আরে এখানে, আরে শান্তা, শান্তা দেখছো? শান্তা, শান্তা, কি করবো তখন? হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি করতেছেন জাহিদ সাহেব?
স্যার স্যার আমি একটু একটু
আপনি কোথায়?
স্যার স্যার আসলে আমি যে বাসায় একটু
আরে মিয়া কি বলতেছেন আপনি? আপনি কোথায় মিয়া?
স্যার স্যার আমি বললাম তো আমি বাসায়, আমার ওয়াইফ অসুস্থ হয়ে পড়ছে স্যার।
এই মিয়া, আপনি একজন ইন্সপেক্টর, আপনার কাছে কি ওয়াইফ বড় না দেশ বড়? আপনি বাসায় এখনো স্ত্রী নিয়ে ঘুমাইতেছেন, আর এখানটা বাকি বিল্লার মাল 2 কোটি টাকা চালান শহরে ঢুকে গেছে গা। আপনি কি করতেছেন মিয়া? আপনি কি ডিউটি পালন করেন না বউ নিয়ে ঘুমায় মিয়া? আপনার দেশ ও জনগণের কত বড় ক্ষতি করছেন আপনি জানেন?
কি বলতেছেন sir? Sorry sir, sir sir আসলে
আসলে তো আপনি একজন দায়িত্ব আসলে আপনি যে একজন দায়িত্ব জ্ঞানী, আসলে আপনি যে একজন দায়িত্ব জ্ঞানী পুলিশ, এটা আমার জানা ছিল না। আপনার এই দায়িত্বটা যে আমি মস্ত বড় ভুল করছি। এখন আসলে আমার চাকরি ওটা টানা রেখে দেবো, বুঝছেন? হ্যাঁ, আপনার চাকরি তো থাকবেই না। আপনি এটা কি কাজ করছেন? একদম চেক পোস্ট আপনি বসান নাই, আপনার বারবার বলা সত্ত্বে।
sir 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 checkpost তো বসাইছিলাম স্যার, আমি ওখানে চেকপোস্ট বসাই আমি বাসায় আসছি একটু কাজের জন্য স্যার।
রাখেন মিয়া, আপনার এই এলামের জন্য জানেন দেশ ও জাতির কাছে আমার কত বড় কই দেওয়া পোস্টের সম্মুখীন হতে হবে। আমার চাকরি তো যাইবেই, আপনার চাকরি তো থাকবেই না মিয়া। রাখেন, ফোন রাখেন।
Sir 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 sir
কি হয়েছে তোমার?
সব শেষ আমার, আমার সব শেষ, আমার চাকরি শেষ, আমি দেশটা রক্ষা করতে পারলাম না।
কি বলতেছো? কি শেষ? কি কেন?
বাকি বিল্লার মাল ঢুকছে, সব মাল ইয়াবার চালান সব ঢুকে গেছে ঢাকার ভিতরে। আচ্ছা স্যারে বললো চেক পোস্টে নাকি আমি বসাই নাই, আমি তো নিজে চেক পোস্ট বসেছি এখানে, জায়গায় জায়গায় চেক পোস্ট বসেছি, তাহলে চেক পোস্ট কি হলো? হ্যাঁ হ্যালো,
জি আসসালামু আলাইকুম স্যার।
আরে রাখেন আমি আপনার আসসালামু আলাইকুম। হ্যাঁ বাকি বিল্লার মাল কি ঢুকলো শহরে? হ্যাঁ আপনার কোথায় ছিলেন? আমি যে জায়গায় জায়গায় চেক পোস্ট বসাতে বললাম, আপনি কি করছেন? চেক পোস্ট ছিল না কেন এখানে?
স্যার আমরা তো চেকপোস্ট বসেছিলাম স্যার, আপনি তো বললেন মেসেজ দিয়ে স্যার চেকপোস্ট, আপনি তো বললেন স্যার মেসেজ দিয়ে চেকপোস্ট উঠে বলতে।
আরে কি বলতেছেন? আমি কেন বলতে যাব? আমি তো নিজেই বললাম যে চেক পোস্ট এখানে বসানোর জন্য, আমি কেন বলতে যাবো?
স্যার আপনি তো বলছেন স্যার চেকপোস্ট উঠে দিতে, আপনি মেসেজ চেক করেন।
আরে আমি কখন বলছি আপনাদের চেক পোস্ট উঠে ওখান থেকে?
কেন আপনি না SMS করে বললেন তোমরা সবাই চলে যাও থানায়, তাই তো আমরা সবাই থানায় চলে গেছি যে আজকে বাকি বিলার মাল ঢুকবে না।
আমি বলছি SMS দিয়া?
আপনি চেক করে দেখেন, বিশ্বাস না হলে ফোন রাখেন।
আমি কখন বললাম? তাই তো আমি SMS কখন করছি? শান্তা, তুমি কি আমার ফোন ধরছো?
হ্যাঁ না, কি বলো, তোমার ফোন আমি কেন কিসের জন্য ধরবো?
তা আমার বাসাতে আর কেউ নাই।
দেখো তুমি হয়তো
এই SMS তো আমি জীবনও করি নাই, আমি কেন করতে যাব? হ্যাঁ আমি দিছি।
তুমি দিছিলা, তোমার মনে নাই।
সত্যি করে বল, তুমি আমার ফোন ধরছো?
হ্যাঁ আমি করছি SMS।
মানে তুমি SMS করছো? হ্যাঁ কেন, কি কারণে তুমি SMS করে চেক পোস্ট বলছো? বাকি বিলাতে 1-2 কোটি টাকার মাল ঢুকছে, এই যে সমস্যা নষ্ট হয়ে যাবে, এটা কে দায়ভার নিব? C C C C C C, তুমি আমার স্ত্রী হয়ে, আমি একজন পুলিশ অফিসারের স্ত্রী হয়ে তুমি এই ধরনের কাজ করতে পারো, জঘন্য কাজটা। হ্যাঁ
রাখো তোমার জনগণ, রাখো তোমার সেবা। তুমি এই যে মানুষের সেবা কইরা, জনগণের সেবা কইরা কি করতে পারছো? কি করতে পারছো? একটা গাড়ি করতে পারছো না, একটা বাড়ি করতে পারছো? ঢাকা শহরে তোমার একটা বাড়িও নাই, তোমার একটা গাড়ি নাই, ভালো শাড়ি পরতে পারি না, ভালো কাপড় চোপড় পরতে পারি না, কোনো কিছু ঠিকঠাক মতো করতে পারি না। কি করতে পারছো তুমি? এত বছর ধরে চাকরি করতেছে, কোনো কিছু কি করতে পারছো? শোনো, বাকি বিল্লার সাথে আমার একটা ডিল হইছে,
কি করছো?
ওর সাথে আমি একটা ডিল করছি। এখন থেকে ওর যত মাল আসবে তুমি একটাও আটকাইতে পারবা না।
এত বড় সাহস তোমার কে দিছে? কে দিছে তোমার এত বড় সাহস? এত বড় স্পর্ধা তুমি কোথায় পাইছো? হ্যাঁ তুমি চেনো ওরে? ওরে তুমি চেনো কি করতে পারে? হ্যাঁ ওই দেশের ভিতরে গাঁজা, ইয়াবা, ফেন্সিডাইল সব আনে, সব আনে, এই যুব সমস্যা নষ্ট করতেছে, দেশটা নষ্ট করতেছে, এই দেশটা ওর কারণে ধ্বংসের মধ্যে যাইতেছে।
ওরে আমার চেনার দরকার নাই। এখন থেকে ও যত মাল আনবে তুমি আটকাতে পারবা না, আর ও মাল যত আনবে ওগুলার থেকে 50-50 ভাগ আমারে দিব।
C C C C Shanta, মানে আমি যে কয় টাকা বেতন পাই সরকার থেকে, তাতে আমাদের চলে না। হ্যাঁ চলে না, তিন বেলা খাইতে পারতাছি না, ভালোভাবে মোটামুটি আল্লাহর রহমতে চলতে পারতাছি না। তাহলে তুমি কেন, তুমি একজন কেন স্মাগলার সাথে তুমি কেন হাত মিলাইলা? কেন হাত মিলাই তুমি এত বড় সর্বনাশ করলা তুমি?
বাধ্য হইছি, পৃথিবীতে বাঁচতে হলে না টাকার প্রয়োজন। তুমি তো পুলিশ, তুমি যেই সমস্ত সন্ত্রাসীদের সাথে চলাফেরা করতেছো, সন্ত্রাসীদের গ্রেপ্তার করতেছো, তোমার তো কোনো ভরসা নাই, তাই না? এক সময় তো এমন হইতে পারে তুমি আর ফিরে আসলা না, তখন আমার অবস্থা কি হইব তুমি একবার ভেবে দেখছো? তোমার কাছে তো টাকা পয়সা নাই, তোমার কাছে তো কোনো কিছুই নাই। পাও মাসে কয় টাকা, কয় টাকা পাও? 50 থেকে 30 থেকে 50 হাজার টাকা পাও মাসে। এই দিয়ে কি হয়? কোনো কিছু হয়? কোনো কিছুই হয় না। এখন
তুমি যে আমার কথা শোনো, তুমি যে তোমারটাই চিন্তা করলা, এই বাংলাদেশে হাজারো হাজারো মায়ের কোল যে খালি হয়ে যাব, এই যুব সমাজ যে নষ্ট হয়ে যাব, হাজার হাজার মায়ের কোল যে খালি হয়ে যাব, নেশার পথে চলে যাবে সব সব যুব সমাজ। হ্যাঁ তুমি একটাবার চিন্তা করছো? তুমি তোমারটাই দেখলা, হাজার হাজার যে মার চোখের পানি এগুলো তুমি দেখলা না? সি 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 সি।
তাতে আমার কিছু আসে যায় না, আমার কাছে টাকাই সব।
আমি একজন পুলিশ অফিসার, আমি একজন ইন্সপেক্টর, তুমি আমার স্ত্রী হয়ে তুমি এই ধরনের কাজটা কিভাবে করতে পারলা? তোমরা একটাবার কলজাটা কাঁপলো না?
ও তুমি মানে মানুষের মায়ের চিন্তা করতেছো, মানুষের মায়ের বুক খালি হয়ে যাব ওইটার চিন্তা করতেছো, নিজের চিন্তা একবার করছো? নিজের চিন্তা তো করো নাই। আজকে তুমি যাইতেছো ওই বাকি বিল্লার সাথে যুদ্ধ করতে, ওই অমুক সন্ত্রাসীর সাথে যুদ্ধ করতে যাইতেছো, তুমি এমনও তো হইতে পারে তুমি আর ফিরে আসলে না, তখন আমাদের বাল বাচ্চার কি হবে, তখন আমাদের ফিউচার কি হবে, একটাবার ভাবছো?
শোনো, এই পোশাকটা যখন গায়ে দিছি না, ঠিক আছে, মৃত্যুকে জয় করে নেওয়ার জন্যই, বুঝতে পারছো? শহীদ হওয়ার জন্য, এই সমাজটা রক্ষা করার জন্য, হাজারো হাজারো মায়ের মুখে হাসি ফোটানোর জন্য, হাজারো মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, সমাজের জন্য, জনগণের জন্য, দেশের জন্য এই পোশাকটা কিনছি, এই চাকরিটা নিয়েছি। আমাকে কি মানুষ সম্মান করে না? হ্যাঁ, তিন বেলা ডাল ভাত খাইতে পারতাছি না, এ নিয়ে তোমার সন্তুষ্ট হয় না তোমার? হ্যাঁ ভালো হয়েছে, খুব ভালো কাজ করছো। এখন তো আমার চাকরি শেষ, একদম নিশ্চিত। কারণ যখন তারা ইনফরমেশন যখন দেখবে যে আমার স্ত্রী, আমি পুলিশ, আমি আসামি ধর্ম, আর আমার স্ত্রী কি করছে, সব ছাড়িয়ে দিছে, সব ছাড়িয়ে দিছে, ভালো হচ্ছে না? এখন তদন্ত করে দেখবো যে সব আমার দোষ, আমার স্ত্রীর দোষ, জেলে নিয়ে যাবো, সারা জীবন জেলে কাটাই দিব, ভালো না? তখন খাইবে না ভালো মন্দ, গাড়ি করবা, বাড়ি করবা, জেলের ভিতর বসে বসে। খুব ভালো হয়েছে।
যাই হোক, দেখো এত চিন্তা করো না। শোনো, পৃথিবীতে বাঁচতে হলে না টাকাই সব, এগুলো নিয়ে চিন্তা করো না, কোনো কিছুই হইব না।
শোনো, টাকায় সবকিছু না, যদি সবকিছু টাকাই হইতো তাহলে এই যে পোশাকটা, এই পোশাকটা মানুষ কিনতো না, সরকারি চাকরি করতো না, বুঝতে পারছো?
আচ্ছা শোনো, তুমি যে তোমার সততা তোমার সততা করো, তোমার অফিসের মধ্যে কয়টা সৎ লোক আছে? সবাই তো দেখি ঘুষ খাইতেছে।
আমি খাই না, আমি একজন সৎ অফিসার, আমি একজন সৎ পুলিশ অফিসার। আমার শরীরে আমার বাবার সৎ রক্ত বইছে।
এত সততা নিয়ে আর কি পাইছো জীবনে? কোনো কিছু তো পাও নাই। চত্ব সব।